নমস্কার প্রিয় দর্শক, বনানী অর্গানিক গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সাধারণত জৈব সার, বীজ, কীটনাশক তৈরির এবং বাগানের বিভিন্ন আইডিয়া ও টিপস নিয়ে ভিডিও বানাই, যার মাধ্যমে মানুষ এবং কৃষকদের উদ্বুদ্ধ করার চেষ্টা করি। আজকের আমার ভিডিও দেখে যদি আপনাদের মনে গাছ এবং বাগানের প্রতি সামান্য আগ্রহ বাড়ে, তাহলে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। আজকের আমার ভিডিও হচ্ছে এই বোম্বাই পেঁয়াজ কীভাবে রোপণ করা যায়, এর মাটি কীভাবে তৈরি করতে হবে এবং একে কীভাবে পরিচর্যা করতে হবে, তা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। এইটি হচ্ছে বোম্বাই পেঁয়াজের চারা। আমি এটা এখানে রোপণ করব। এই রোপণের জন্য এই মাটিটা তৈরি করেছি। দেখো, এই মাটিটা হচ্ছে দোআঁশ মাটি, কেঁচো সার, বালি, ভার্মি কম্পোস্ট কিছু আছে, আর কিছু জৈব সার আছে, অল্প চুন এবং জিঙ্ক বোরন এইগুলো আছে। দিয়ে মাটিটা তৈরি করে এক সপ্তাহ রেখে দিয়েছিলাম। তারপর সেই মাটি আমরা এখানে রোপণ করছি। গোবর সারও বেশি আছে। আমরা এখানে একটা একটা করে রোপণ করছি। তিন ইঞ্চি ছাড় ছাড় করে দেবো, কারণ পেঁয়াজটা তো বড় হবে, বড় হলে সমস্যা হতে পারে, ওই জন্য একটু তিন ইঞ্চি ছাড় ছাড় করে দিচ্ছি। মোটামুটি পঁচিশটার মতো চারা লাগিয়ে দিলাম। এবারে আমরা এখানে একটু আসে এর গোড়ায় গোড়ায় গুঁড়ো মাটি দিয়ে দেবো, যাতে গাছটা না হেলে যায়। আর দেখতে হবে, আর দেখাতে হবে না, ঠিক আছে, আর দেখাতে হবে। এবার জল, এবার আমরা জল দিয়ে দেবো। জল দিয়ে প্রথম দুদিন অবশ্যই ছাওয়াতে রাখবেন, যাতে এর মধ্যে ময়েশ্চারটা না উঠে যায়। ছাওয়াতে রেখে দেবেন অবশ্যই, তারপরে রোদে রেখে দেবেন। আট থেকে দশ ঘন্টা রোদ পেলে ভালো হয়। তিন চার দিন বা পাঁচ দিন পরে রোদে আনবেন। রোদে আনার পরে আপনারা এমন জায়গায় রাখবেন যেন হাফ সেট হয়, মানে আট থেকে দশ ঘন্টা যেন রোদ পায় সেরকম জায়গায় রাখবেন। এবারে আরও এক সপ্তাহ দু সপ্তাহ পরে সাধারণত পেঁয়াজ এরকম ছাইয়ে খুব ভালো হয়, মাটির সঙ্গে ছাই মেশাতে হয়। যদি আমি এটা গোবরে চাষ করেছি, যদি ছাই মেশানোর ইচ্ছা থাকে তাহলে এরকম ছাই এর গোড়ায় সরাসরি না দিয়ে একে এরকম জল দিয়ে ভিজিয়ে নেবেন। জল জল ভিজিয়ে নেবেন, এটা পাতা বা কাঠ পোড়া যে ছাই। এবারে এটা আস্তে আস্তে এইভাবে দিয়ে দেবেন।
দিয়ে দিলে এবারে জল দিলে ও ভেতরে চলে যাবে। যদি ছাই পেতে দেরি হয়, এদিকে শীতকাল তো পড়ে গেছে, তাহলে ছাই এইভাবে দিয়ে দেবেন, দিয়ে দিলে ও ঠিক চলে যাবে। ঝাঁঝরির সাহায্যে জল দেবেন, দিলে ও ঠিক ভেতরে ভেতরে সব চলে যাবে। আবার কিছুদিন পরে এরকম ছাই জল দিয়ে দেবেন। ছাই পাওয়াটা এখনকার দিনে খুব দুষ্কর হয়ে গেছে। আজকে তাহলে কীভাবে রোপণ করতে হবে এবং কীভাবে এর পরে ছাই যোগ করতে হবে দেখালাম। এরপরে পরের ভিডিও আসছে, এর এর পুরো রূপান্তরটা কীভাবে এর থেকে পেঁয়াজটা হবে সেটা আমরা দেখাবো। যে সমস্ত প্রিয় দর্শক আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।